আমরা এখন বায়েজিদ লিংক রোড, প্রায় 1 ঘন্টা এখানে বেরোয় দিলাম। বেরোয় দেওয়ার সময় কিছু বড় ভাইদের সাথে দেখা হলো, মানিক ভাই চট্টগ্রাম বাইকিং কমিটির ফাউন্ডার অ্যাডমিন, আর প্রতিমধ্যে বাইক বিডির জাহিদ হাসান জুজু ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। এখানে প্রায় আমরা ঘন্টা রেস্ট নেওয়ার পর এখন উদ্দেশ্য হলো সীতাকুণ্ড ভাবির হোটেল অথবা ড্রাইভার হোটেলে ঢুকবো, আর দুপুরে লাঞ্চ করে তারপর আবার ঢাকার উদ্দেশ্যে বের হব। তা আজকের আবহাওয়াটা আগে যেরকম বলছিলাম ঠিক সেরকম, দুই পাশে পাহাড়, মানে বায়েজিদ লিংক রোডের সৌন্দর্য এই জায়গাতেই, দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে সোজা রাস্তা, আর রাস্তার সৌন্দর্যটা অন্যরকম। তো এই রোড ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আর যেটা বলছিলাম আজকের যে আবহাওয়া, উফ, এই আবহাওয়া যদি থেকে থাকে এরকমভাবে তাহলে আমাদের ঢাকা প্রবেশ করার প্যারা থাকবে না আর কোনো, ইনশাল্লাহ আমাদের কোনো ঝামেলা নেই। মানে কোনো বৃষ্টি না হলে হলো, বৃষ্টি হলে একটু রানিং স্পিড কমে যায়, যদিও আমাদের প্রত্যেকের রেইনকোট আছে, তারপর রানিং স্পিড কমে যায়, পৌঁছতে একটু সময় লাগে। এখন আর সময় লাগবে না যদি এরকম আবহাওয়া থাকে। তো আজকে পর্যন্ত আসলে কোনো গরমের আমরা ছিটে ফোঁটা পাই নাই, শুধু একমাত্র এই আবহাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের ভ্রমণটাকে অনেক সহজ করে দিয়েছেন। আমরা এখন এই বায়েজিদ লিংক রোডটা ক্রস করে ডান দিকে ঢুকবো, ডান দিকে ঢুকে একটু বাম দিকে মানে উল্টা পথে ঢুকে বাম দিকে ঢুকতে হবে আর কি। এই যে বায়েজিদ লিংক রোডের এটা হলো ওভারপাস, রেলওয়ে ওভারপাস, নিচে দিয়ে রেল ক্রসিং গিয়েছে, রেল রাস্তা গিয়েছে, আর এটা আমাদের বায়েজিদ লিংক রোডের। এখন আমরা বামে চলে যাচ্ছে কেন? বামে গেলে তো অনেক ঘুরে ঘুরে আসতে হবে, ইচ্ছা করলে ডানে দিয়ে ঘুরে আসে, ডানে ডানে যাওয়াটা বেটার, ডানে যাওয়াটা বেটার, ডানে যাওয়াটা ভালো ছিল। ওহো, ডানে গেল না, যাই হোক রিস্কের করার জন্য আমরা বামে গেলাম। তো বাম দিয়ে সামনের দিকে ইউটার্ন নিয়ে আসি, সমস্যা নেই, আমরা সবাই যাচ্ছি ইউটার্ন নিয়ে আসতে। তো যেটা বলছিলাম, আচ্ছা প্রতিমধ্যে এরকম কিছু ভাই ব্রাদার দেখা হয়ে যায়, হ্যাঁ দেখা হলে ভালোই লাগে, হ্যাঁ কারণ আসলে ফেসবুকে হয়তো দেখা সাক্ষাৎ মানে দেখা যায়, বিভিন্ন পোস্ট দেখি, লাইক কমেন্ট করা হয়, কিন্তু আসলে এটা করা হয় নাই। এখন আমাদের অনেক দূর থেকে গিয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে, এটা আমি কখনোই করি না। এখন যেহেতু বড় ভাই চলে গেছে, তাহলে যেতে হবে আমাদেরকে ওইদিকেই গিয়ে ইউটার্ন নিয়ে আমরা তাহলে আবার ফিরে আসবো আর কি এই রোডে।